আসসালামু আলাইকুম, আমি তোফাসানি আবার আপনাদের সামনে হাজির হয়েছি পাক ভারত যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য। আমি গতকালকেই বলেছিলাম যে পাক ভারত যুদ্ধ বিরতির যে কথা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যেটা সংগঠিত হয়েছে বা যে কথা, যে খবর আমরা জেনেছি, সেটা আসলে কতদিন কত সময় পর্যন্ত টিকবে এটা কিন্তু দেখার আছে। এই মন্তব্যটা কিন্তু আমি গতকালকেই করেছিলাম। আজকেই কিন্তু ভারত যেটা দাবি করেছে যে পাকিস্তান যে যুদ্ধবিরতির যে ঘোষণা, সেই ঘোষণা প্রত্যাখ্যান করেছে এবং পাকিস্তান কিন্তু দাবি করছে যে এই যে যুদ্ধবিরতি, যে সেই যুদ্ধবিরতির মধ্যেই কিন্তু তারা সম্মত রয়েছেন, তারা যুদ্ধবিরতির মধ্যেই আছেন এবং ভারতের যে দাবি সেটা সম্পূর্ণ মিথ্যা বলে কিন্তু পাকিস্তান একটি বিবৃতি দিয়েছে। চলুন আজকের বিস্তারিত খবর থেকে সেটা জেনে আসি। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে ভারত, তবে এই দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। রোববার ভোরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তান নিজেই। এই খবরটি প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। বিবৃতিতে জানানো হয়েছে, ইসলামাবাদ ভারতের সঙ্গে সম্মত যুদ্ধবিরতি বিশ্বস্তভাবে বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পাক বাহিনী দায়িত্ব এবং সংযমের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে যুদ্ধবিরতি সুষ্ঠুভাবে বাস্তবায়নের ক্ষেত্রে যে কোনো সমস্যা যথাযথ পর্যায়ে যোগাযোগের মাধ্যমে সমাধান করা উচিত। স্থলভাগে থাকা সেনাদেরও সংযম প্রদর্শন করা উচিত। এর আগে শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার একটি টুইট বার্তায় বলেছেন, পাকিস্তান ও ভারত অনতিবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি লিখেছেন, এই অঞ্চলের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তান সব সময়েই চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং চেষ্টা করে যাচ্ছে এবং কখনোই নিজের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে পাকিস্তান আপোষ করেনি। এর কিছুক্ষণ আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স প্ল্যাটফর্মে দেয়া একটি বার্তায় জানায় যে ভারত ও পাকিস্তান দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তানের বেসরকারি টিভি চ্যানেল জিও নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, যুদ্ধ কোনো কিছুর জন্যই সমাধান নয়। আজ বিকেল 4:30 থেকে, অর্থাৎ পাকিস্তান সময় আজ বিকেল 4:30 থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এটা কিন্তু তিনি গতকালকে বলেছিলেন এবং আজকে যেটা ভারত দাবি করেছে যে যুদ্ধবিরতির যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। এদিকে ভারত যে ঘোষণা করেছে যে স্থানীয় সময় আজ শনিবার বিকেল 5টা থেকে স্থল, বিমান ও নৌবাহিনীর পাকিস্তানের দিকে সব ধরনের গুলি চালানো বন্ধ রাখছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, পাকিস্তানের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনস ভারতীয় সময় 3টা 35 মিনিটে ভারতের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনসকে ফোন করেছিলেন। তাদের দুজনের মধ্যে স্থির হয়েছে যে আজ ভারতীয় সময় বিকেল 5টা থেকে দুই পক্ষই সব ধরনের গুলি এবং গোলা চালানো এবং স্থল, আকাশ ও জলপথে সামরিক কর্মকাণ্ড বন্ধ করবে।
এদিকে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শিগগিরই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করছে বলে চীনের পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা জানিয়েছে। দর্শক, শনিবার চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর সদস্য এবং কেন্দ্রীয় পররাষ্ট্র দপ্তরের পরিচালক ওয়াং ই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে ফোনে কথা বলেছেন। পরে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুজনের কথোপকথনের ভিত্তিতে এ বিবৃতি দেয়া হয়েছে।